আজ আমি তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেই রেসিপিটা আমি প্রেগনেন্ট অবস্থায় খেয়ে আমার এত ভালো লেগেছিল যেটার স্বাদ আমার এখনও মুখে লেগে আছে। আমি যদিও এটা খেয়েছি আরও চার বছর আগের কথা, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এই তো দেখতে পাচ্ছ আমি কিন্তু চালগুলোকে রেডি করে নিচ্ছি। আর এটা খাইয়েছিল আমাদের সোসাইটিতে এক ভাবি, আর ভাবির হাতের এই রান্নাটা এত মজা ছিল কি বলবো। তোমরাই বলো, চার বছর আগে আমি খেয়েছি, সেটার স্বাদ এখনও আমার মুখে লেগে আছে, নিশ্চয়ই এটা অসাধারণ ছিল। তো যাই হোক, ওই ভাবির প্রশংসা বাদ দিয়ে এখন নিজের প্রশংসা করি। আমিও যখন রান্না করেছি সত্যি আমার বাচ্চা, হাজবেন্ড, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। তোমরাও সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে তোমরাও শিখে নিবা এবং এটা ট্রাই করবা, রান্না করে দেখবা যে কতটা মজা হয়। আর তোমরা অ্যাজ ইউজুয়াল জানো বরাবরই তানজিনা আপু বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করি। তো বিরিয়ানি যেহেতু লাভার আমি, সেহেতু বিরিয়ানির বিভিন্ন রকমের ভেরিয়েশন আমি একটু নিতে চাই। তো আমি বিভিন্ন রকমের বিরিয়ানি তৈরি করে থাকি। তো আজকেও তার ডিফারেন্ট কিছু করলাম, সেটা হচ্ছে চিংড়ি বিরিয়ানী। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর মশলার মধ্যে দিয়েছিলাম বাটা মশলা, হচ্ছে আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, জিরা বাটা আর হচ্ছে পেঁপে বাটা। এই কয়টা বাটা মশলা দিয়েছি। তারপরে হচ্ছে গুঁড়া মশলার মধ্যে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে
মরিচ গুঁড়া সামান্য পরিমাণে, আর হচ্ছে লবণ
পরিমাণ মতো, যার যার মতো করে লবণটা দিয়ে নিবা। এরপরে ভালো করে যখন কষানো হয়ে যাবে তারপরে আমি দিয়ে দিয়েছি চিংড়ি। চিংড়ির পরে দিয়ে দিচ্ছি হচ্ছে টক দই। টক দইটা মাস্ট বি দিতে হবে। আর এইখানে বলে রাখা ভালো, আমি বিরিয়ানি মশলাটা অ্যাড করেছি, আপু বিরিয়ানি মশলাটা অ্যাড করেছিল ভাবিও, কিন্তু উনি বিরিয়ানি মশলাটা ছাড়াও আরও অনেক রকমের মশলা দিয়েছিল, জয়ফল, জয়ত্রী, তারপরে হচ্ছে বাদাম বাটা, আরও হাবিজাবি অনেক কিছু দিয়েছিল। যদিও আমি সেটা স্কিপ করেছি, যেহেতু আমার বাসায় এগুলো কিছুই ছিল না আর সময়ও পাইনি, আমি হুট করেই রান্নাটা করব চিন্তা করেছি, রান্না করে নিলাম আর কি। তো তাই তো দেখতে পাচ্ছ এখন আমি চালটা যে ধুয়ে রেখেছিলাম আগে, সেই চালটাও দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এখন শুধু সিদ্ধ হবে। তারপরে আমি কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। এখন এই পরিমাণে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি আমার মতো করে কাঁচামরিচ দিয়েছি, কিশমিশ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে চিনি। চিনি তো মাস্ট বি লাগবেই, চিনি ছাড়া তো বিরিয়ানি জমবেই না আমার। চিনি লাগবে, কিশমিশ লাগবে, বাদাম লাগবে। যদিও আজকে বাদামটা স্কিপ করেছি, কারণ তোহা বেবিটা ইদানিং বাদাম খেতে চাচ্ছে না, তাই বাদামটা স্কিপ করেছি। আর এইদিকে মাস্ট বি যেই জিনিসটা আমার লাগবে সেটা হচ্ছে ঘি। ঘি ছাড়া তো বিরিয়ানি বলো, খিচুড়ি বলো, সকালের নাস্তা বলো, চলবেই না। ঘিটাও একদম অথেন্টিক একটা ঘি, একদম পাবনা থেকে আসে এই ঘিটা। তো যাই হোক, ওইদিকে আমরা না যাই। তো আর কি বলবো, একদম ঘরোয়াভাবেই বিরিয়ানিটা সেরে নিলাম। তোমার হাতের কাছে যা থাকবে সেই মশলা দিয়েই তুমি বিরিয়ানি রান্না করো, খেতে একদম দুর্দান্ত স্বাদের হবে, কখনোই কোনো কিছু দিয়ে মানে কমতি যাবে না ইনশাল্লাহ। তো এভাবে একটু ট্রাই করো, দেখবা যে খুবই ভালো লাগবে। আর যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। যারা এখনো ফলো দাওনি ফলো দিয়ে যাবা, আর লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবে না। আজ এই পর্যন্তই, নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।